নমস্কার, সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন। আসুন এবার আমরা শ্রী শ্রী মায়ের কথা নিয়ে চলে আসি। কুন্তলিনী দাশগুপ্ত নামে আরেক ভক্ত বলেন, শিশুর মতো সরল প্রাণে আমি চেয়েছিলাম তার কৃপা ও আশীর্বাদ, আর তিনিও চিরকল্যাণময়ী জননীর মতো স্নেহের সঙ্গে তা দান করে আমার প্রাণ মন ভরে দিয়েছিলেন। বেশ মনে আছে তার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি ব্যবহার। বুকের ভিতর এক একটি আনন্দের তরঙ্গ তুলেছিল। করুণা মুখার্জির দৃষ্টিতে ধরা পড়েছিল মায়ের জীবনের আর একটি তাৎপর্য। মায়ের জীবন হয়তো বিরাট কর্মবহুল ছিল না, কিন্তু জীবনের প্রত্যেকটি দৈনন্দিন ঘটনা অতিশয় শিক্ষণীয়। মায়ের গৃহী সন্তান মীরা সিংহ বলেছেন, প্রেম, স্নেহ, ত্যাগ ও সেবা মায়ের প্রতিটি ছোটোখাটো কাজের সাথে সুন্দরভাবে জড়িয়েছিল। সেবা ধর্ম সেবা ধর্ম দিয়ে তিনি তার নারীত্বকে পূর্ণ করেছিলেন। তিনি ছিলেন সেবারূপিণী, আনন্দময়ী। তার মধ্যে নিজেকে প্রকাশ করবার কোনো রকম চেষ্টা আমরা দেখি না। চুপি চুপি লোকচক্ষুর অন্তরালে চলত তার সাধনা। তিনি সর্বংসহা মাতৃরূপে তার সব কিছু ঢেকে রেখেছিলেন। সুদূর মফস্বল থেকে একটি অল্পবয়স্কা বাল বিধবা ক্ষীরোদবালা রায় দীক্ষার জন্য উদ্বোধনের বাড়িতে এসেছিলেন। মায়ের বাড়িতে আসবার পরেই তার মাথা ঘুরতে থাকে এবং বমি হতে থাকে। মা স্নান করতে যাচ্ছিলেন, শুধু যেন তারই অপেক্ষায় দরজায় হাত রেখে দাঁড়িয়ে আছেন। মায়ের কাছে মাতৃদর্শনের অভিলাষ জানাতে তিনি একটু হেসে বললেন, বাছা, আমি মা। ক্ষীরোদবালার আনা মিষ্টি ঠাকুরকে উৎসর্গ করে শ্রী শ্রী মা তাকে প্রসাদী ফল ও শরবত দিয়ে বললেন, প্রসাদ খাও, বমি হবে না। প্রসাদ খেয়ে ক্ষীরোদবালা অনেক সুস্থ বোধ করলেন। তারপর মায়ের নির্দেশ অনুযায়ী তার ঘরে গেলেন। তার দৃষ্টিতে মায়ের রূপ কিভাবে ধরা দিয়েছিল তা তার জবানিতেই আমরা তুলে ধরছি। দেখলাম মা আমার রাজরানীর মতো বিশ্বজননী রূপে আসনে উপবিষ্টা।
গোলাপ মা, গৌরী মা, যোগিন মা তাকে ঘিরে বসে আছেন। দেখে আমার মাকে খুব আপন বলে মনে হলো, কিন্তু অপর যারা বসে আছেন তাদেরকে দেখে কীরকম সংকোচ বোধ হতে লাগলো। ক্ষীরোদবালার মনও ছিল ব্যথাক্লিষ্ট, তার ব্যর্থ হয়ে ফিরলে চলবে না। মাকে কাতর প্রার্থনা জানিয়ে বললেন যে তাকে দীক্ষা দান না করে মা যদি ফিরিয়ে দেন তবে তিনি আর বাঁচবেন না। মা কিছুক্ষণ তার দিকে চেয়ে থেকে বললেন, না, তোমার দীক্ষা হয়ে যাবে। তারপর তাকে তা কয়েকটি প্রশ্ন করে জানলেন যে ক্ষীরোদবালা একাদশীতে কিছু খান না, মাথায় তেল দেন না, চুলও ছোট করে ছেঁটে ফেলেছেন। মা বললেন, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, সে কাজ হয়ে গেছে। এখন আমি বলছি, আর কঠোরতা করো না, কালকে তোমার দীক্ষা হয়ে যাবে। কালকে আটটার সময় এখানে এসে পৌঁছবে। দীক্ষা নেওয়ার দিন একটু গঙ্গা স্নান ও মা কালীকে দর্শন করলে ভালো হয়। মাতৃসন্নিধানে ক্ষীরোদবালার তখন মনে হলো, তোমাকে দর্শন করেই আমার কালী দর্শন হয়ে গিয়েছে, তোমার পাদপদ্ম স্পর্শ করে পবিত্র হয়ে গেছি। দীক্ষার দিন ক্ষীরোদবালার অভিজ্ঞতা হলো, কিছু ফল, মিষ্টি, ফুল, বেলপাতা এবং একখানা সরু লাল পেরে কাপড় নিয়ে বাগবাজারে তার বাড়ি উপস্থিত হলেন। মাকে এক অপূর্ব মূর্তিতে দেখলেন। হলদে রঙের একখানা কাপড় পরে মা যেন ইষ্টরূপে দরজায় দাঁড়িয়ে রয়েছেন। ক্ষীরোদবালা বলছেন, আমাকে দেখেই বললেন, পাঁচ মিনিট দেরি হয়ে গিয়েছে, শিগগির এসো ঠাকুর ঘরে। ঠাকুরের সামনে তিনি নিজেই একখানা আসন পেতে হাত দিয়ে ঘষে মেজে দিলেন। ভাবলেন, এই আসনে কি করে বসবো। সঙ্গে সঙ্গে মা তার দক্ষিণ পা দ্বারা আসনখানা ঠেলিয়া দিয়া বলিলেন, হয়েছে তো? বাবা, মেয়েটি কম নয়। আমি যাওয়ার সময় গাড়োয়ানকে দেওয়ার জন্য দুটি টাকা আঁচলে বেঁধে নিয়ে গেছিলাম, কিন্তু সে সময় আমার সে টাকার কথা মনেও নাই। আমি আসনে বসতে যাব, তখন মা বললেন, বাছা, তুমি কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুরের আশ্রিত হতে এসেছো, তোমার আঁচলে দুটো টাকা বাঁধা রয়েছে, ওটা খুলে রেখে এসো। অমনি টাকা দুটি খুলে দেয়ালের কাছে রেখে দিলাম এবং আসনে বসলাম। আমি সেদিন মাকে যা দেখেছিলাম, ভাবলাম সেই মা তো এই মা নন, ভেবেই আমি সংজ্ঞা হারিয়ে ফেললাম। সঙ্গে সঙ্গেই মা আমাকে হাত ধরে আসনে বসালেন এবং আমার মাথায় হাত দিয়ে অতি মধুর কণ্ঠে মা ভই এই আশ্বাসবাণী তিনবার উচ্চারণ করলেন এবং বললেন, ভয় নেই, এই তোমার জন্মান্তর হয়ে গেল। জন্মান্তরে যত কিছু করেছিলে সব আমি নিয়ে নিলাম, এখন তুমি পবিত্র, কোনো পাপ নেই। সঙ্গে সঙ্গে আমারও স্বাভাবিক অবস্থা ফিরে আসলো। মা আমাকে দীক্ষাদান করলেন। সাধন ভজন সংক্রান্ত কোনো সংশয় মনে উদয় হলে তার মীমাংসা করে নেবার জন্য মা তার দাক্ষিণ্যের কথা ক্ষীরোদবালাকে জানিয়ে রেখেছিলেন। কিন্তু মাকে দেখেই তিনি সকল বিষয় সংশয়োত্তীর্ণ হয়েছিলেন। মনে হতো সবই হয়েছে, সবই পেয়েছি, আর কিছু পাওয়ার বাকি নেই। মা আমার বিশ্বজননী, রাজরাজেশ্বরী, ইষ্টদেবী, গুরুরূপে আমার সামনে দণ্ডায়মান, আমার পাবার আর কি থাকতে পারে?